হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ডিমের খোসা শুকিয়ে নিয়েছি, ডিমগুলো খেয়ে খেয়ে খোসাগুলো জমিয়েছি। আজকে অনেকগুলো খোসা শুকিয়ে আমি গুঁড়া করতেছি, কারণ আমি আমার গাছের দিব, লাউ গাছ, কুমড়া গাছ। ডিমের খোসায় অনেক ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এগুলো আছে, এগুলো গাছকে গ্রো করে আর মাটিকে উর্বর করে। এই জন্য ডিমের খোসা অনেক উপকারী গাছের জন্য, আর অনেক প্রচুর ফলন হয়। এটাই গাছে প্রচুর সবজি, ফুল, ফল হয়, এতটাই অপরিহার্য এই ডিমের খোসা। এগুলো ফেলে না দিয়ে এইভাবে শুকিয়ে গাছের গোড়ায় দিতে হবে, তাহলে অনেক ফলন পাওয়া যাবে। এটাই এভাবে গুঁড়ো করে নিতে হবে, শিলপাটায় গুঁড়া করা যায়। এই আরও একটু মিহি করলে আর একটু ভালো হয়, তাড়াতাড়ি গাছের গোড়ার মাটির সঙ্গে মিশে যেতে পারে। এটাই আমি এই পরিমাণ নিয়ে গাছের গোড়ায় দিব। এটাই এই যে আমি ব্যালকনিতে লাউ গাছ লাগিয়েছি, আমি এই লাউ গাছের গোড়ায় দিব। আমার লাউ গাছটা হেলদি হয়নি, কারণ ওইভাবে আমি এই ডিমের খোসা দেইনি এগুলা। তারপরে এই পেঁয়াজের খোসা নেক্সট উইকে আবার দেখাবো, এটা হেলদি হয়ে যাবে। ওই যে আমি ফুল গাছও লাগিয়েছি ঘরের মধ্যে ব্যালকনিতে, এটাই দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প দিতে হবে, মাটির সঙ্গে মিক্সড হয়ে যাবে। তারপর আমি সব গাছগুলোতে এভাবে দিয়ে দেব, প্রচুর ফুল হবে এটাই। তারপর একটু পানি দিতে হবে, মাটির সঙ্গে মিশে যাবে। আমি সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো, ভেজিটেবলস গাছের গোড়ায় এভাবে ছিটিয়ে। এটা একটা কুমড়া গাছ গার্ডেনে লাগিয়েছি। আমার যে গার্ডেনে অনেক ধরনের প্লান্ট হয়েছে। যে ও মাই গড, কাঁচামরিচ এসে গেছে আমার গার্ডেনে। যে মরিচ অলরেডি এসে গেছে। এভাবে ছিটিয়ে ছিটিয়ে অল্প অল্প, খুব বেশি দরকার নেই। প্রত্যেকটা গাছই আমার কাঁচামরিচ এসে গেছে মাশাল্লাহ। এই যে আমার বরবটি গাছ, এই প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবো।
এভাবে হেলদি হবে। আর টমেটো গাছে আমার টমেটো এসে গেছে, প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। আমার এই লাউ গাছের গোড়ায় দিয়ে দেব। র্যাবিটে খেয়ে ফেলে, এই জন্য জাল দিয়ে দিয়েছি। এখন এই হাত দিয়ে গাছের গোড়া খুঁজে দিয়ে দিচ্ছি। এই যে অল্প পরিমাণ দিলেই হবে, অনেক লাউ হবে এটাই। যে আমার কুমড়া গাছ, মাটি নেই, সার নেই, আসলে এটাও দিতে হবে। গাছটা একটু বড় হয়েছে। একটা সিম গাছ অল্প পরিমাণ আমি দিচ্ছি। আমি আমার এই গাছগুলোতেও দিয়ে দিব। এগুলো আমি উপর দিয়ে দিচ্ছি। সব রেবিটে খেয়ে ফেলে, খরগোশে আমার গাছ, এই জন্য আমি জাল দিয়ে প্রোটেকশন করে নিয়েছি। আমার গাছের গোড়ায় দেওয়া শেষ। কিছু কিছু গাছে দিয়েছি অল্প অল্প করে। Bye everyone.